চলে এসেছি bok bok with Saheli র আরো একটা নতুন এপিসোডে। আপনারা জানেন আমি কিন্তু অতি সাধারণ মানুষের অসাধারণ গল্প শোনাই। আজকে আমার সাথে যিনি গেস্ট রয়েছেন তিনি কিন্তু খুব দামি, তার নাম হচ্ছে mukuless dam. ঠিক?
ঠিক
কেমন আছো?
চলছে।
কেমন লাগছে আমার এপিসোডে এসে আমার সাথে আড্ডা মারতে পেরে তোমার কেমন লাগছে সেটা বলো।
ভালোই লাগছে।
আচ্ছা, আমি সরাসরি আড্ডা সেশনে চলে যাচ্ছি। আমি জানতে চাইবো যে তুমি একদম ছোট থেকে স্টিল একটা সময় অবধি যা হতে চেয়েছিলে বাই প্রফেশন বলো বা অ্যাজ আ মানুষ বলো, তো তুমি কি এখনো অবধি সেটা হতে পেরেছো?
হুম।
তোমার কি মনে হয়?
যেটা হতে চেয়েছিলাম সেটাই করে যাচ্ছি এখনো পর্যন্ত। সেটাই মানে বাই প্রফেশনও আমি ওটাই করছি, 20 বছর ধরে আমি লেগে আছি।
হ্যাঁ, চেষ্টাটা অবভিয়াসলি আমাদের একটা ওটাই কাজ, মানে আমার মনে হয় যে চেষ্টা মানুষকে করে যেতেই হবে।
হ্যাঁ, কিছু করার নেই।
কিন্তু হয় না যে আমার আজকে এটা হওয়ার ইচ্ছা ছিল বা এই এই কাজগুলো করার ছিল, এখনো আমার সেই জায়গাটা হয়তো অ্যাচিভ হয়নি বা আমার অ্যাচিভ করতে এই সময়টা এখনো লাগবে, এরকম একটা আমি সিচুয়েশন জাস্ট জিজ্ঞাসা করছি তোমার থেকে, এই গল্পটা একটু শুনতে চাইছি।
হ্যাঁ, ভেবেছিলাম তো অনেক কিছুই, সবকিছু ভাবলে তো আর সবকিছু হয় না।
হুম হুম
একটা সব প্রত্যেকটা জিনিসের একটা টাইম আছে, টাইমের আগে কিচ্ছু হবে না।
হুম একদম,
আমার যেটা করার সেটা আমি করে যাচ্ছি, এবার যখন হবে তখন
চেষ্টাটাই সব, একদম।
চেষ্টাটাই সব।
আচ্ছা, আমরা সচরাচর শুনতে পাই যখন ধরো কোনো অডিশন হয় বা কিছু হয় যে থিয়েটার আর্টিস্ট যারা, তারা একটা অলওয়েজ প্লাস পয়েন্টে থাকে যে তোমার ব্যাকগ্রাউন্ডটা থিয়েটারের।
হুম।
তো তোমার মনে হয়েছে যে মানে প্র্যাকটিক্যাল লাইফে আমি যদি তোমাকে বলি যে তুমি নিজের জীবন দিয়ে কি তুমি সেটা অনুভব করেছো? মানে থিয়েটার তো তোমার সঙ্গে 20 বছর রয়েছে, সেটা তুমি এক্ষুনি বললে বা আমি সেটা ব্যক্তিগতভাবে জানি। তো থিয়েটারটা কি সত্যি তোমার জীবনে প্লাস পয়েন্ট যখন তুমি কোনো অডিশনে যাও বা সেই জায়গায় স্ট্রাগল করতে যাও?
সব সময় প্লাস পয়েন্ট হয়, কেননা ম্যাক্সিমাম জায়গাতেই যায় থিয়েটার ব্যাকগ্রাউন্ড।
হ্যাঁ, এখন তো মানে লিখে দিচ্ছে যে সব জায়গায় যে থিয়েটার ব্যাকগ্রাউন্ড প্লাস পয়েন্ট আর কি, যাদের থিয়েটার ব্যাকগ্রাউন্ড।
এখন হ্যাঁ, হ্যাঁ, আগামীকালই আছে একটা সেরকম, বা ম্যাক্সিমাম জায়গাতেই বলে থিয়েটার ব্যাকগ্রাউন্ড মাস্ট।
হুম হুম হুম
এবারে নামে তো বলে অনেকেই অনেক কিছু, থিয়েটার ব্যাকগ্রাউন্ড, আলটিমেটলি কি হয় সেটা তুমিও জানো।
এক্স্যাক্টলি, মানে আলটিমেটলি কি হয় ওটাই আমি জিজ্ঞাসা করছি যে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সে কি হয়, কারণ মানুষ তো টিভির সামনে ক্যামেরার সামনে বলে দেয় যে না থিয়েটার খুব মাস্ট, মানে করতেই হবে, থিয়েটার ব্যাকগ্রাউন্ড হলে অনেক বেশি সুযোগ সুবিধা বেড়ে যায়, কিন্তু আদতে কতটা সেটা সত্যি হয় সেটাই আমার একটু জানার, কারণ আমি তো খুব সাধারণ গল্প মানুষের সামনে তুলে ধরতে চাইছি, কারণ মানুষের প্র্যাকটিক্যাল লাইফে কি কি ডার্ক সাইড গুলো আছে আমি সেগুলো চাই যে সবার সামনে আসুক, বা সেই জিনিসটা আসলে আমার মনে হয় সংগ্রাম করতে অনেক বেশি সুবিধা হয়।
হ্যাঁ, হ্যাঁ, এবার আমি তোমাকে একটা কথা বলছি, আমি এরকম অনেকগুলো অডিশন দিয়েছি যে অডিশন গুলোতে লেখা ছিল থিয়েটার ব্যাকগ্রাউন্ড লাগবে।
হুম হুম
আমি অডিশন দিয়েছি, দেওয়ার পরে আমাকে বলেছে যে একটু নাটকীয় হয়ে গেল,
থিয়েটার করো না, তুমি যাত্রা করো না, তোমার একটু লাউড হয়ে গেল।
থিয়েটার করো না, যাত্রা করো, লাউড হয়ে গেল।
তুমি তো চাইছো থিয়েটার ব্যাকগ্রাউন্ড, আর থিয়েটার এমন একটা জায়গা যেখানে মঞ্চের শেষ প্রান্ত অব্দি মানুষ যেন শুনতে পায়।
হ্যাঁ হ্যাঁ, আমাকে আমাকে অন স্টেজ যখন করছি তখন আমাকে লাউডই করতে হবে, কিছু করার নেই।
কিছু করার নেই, কারণ সেখানে তো লেপেল থাকে না,
এক্সপ্রেশনটা ক্যামেরার সামনে আমি অল্প একটু দিলেই হয়ে যায়, কিন্তু অন স্টেজ আমাকে এক্সপ্রেশন অনেক বাড়িয়ে দিতে হয়।
হালকা চোখ শিফট করলেই তুমি কি ভাব প্রকাশ করতে চাইছো সেটা বুঝতে পারা যায়, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরায় কিছু লোকানো যায় না, কিন্তু স্টেজে অনেক কিছু লোকানো যায়, এক্সপ্রেশনের দিক থেকে বলছি। সেরকমই মানে অডিশন দেওয়ার সময় সেরকম ভাবেই করি। তো যথারীতি কখনো কখনো হয়, আমি সব অডিশনে সেরকম হয় সেটা বলছি না।
না।
আমি কিছুদিন আগে একটা অডিশন দিলাম, এই সান বাংলাতে একটা অডিশন দিলাম, সেখানে আমি করেছি, করে আমার মনে হয়েছে না ওরা স্যাটিসফাইড।
ওকে,
এবার তারা ডাকবে কি ডাকবে না সেটা পরের ব্যাপার।
আর সে তো অবভিয়াসলি।
আমি আমার নিজের থেকে করলাম, নিজের থেকে করে মনে হয়েছে হ্যাঁ না ঠিকঠাক করেছি।
হুম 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 হুম
এবার পরে যেটা হবে সেটা দেখা যাবে।
একদম।
তাদের কাস্টিং এর সঙ্গে যদি ম্যাচ করে তাহলে ডাকবে, নাহলে ডাকবে না।
এখনো বিয়ে করোনি কেন?
দেখা যাক না, যবে হওয়ার ঠিক হয়ে যাবে। বিয়ে নিয়ে চিন্তা ভাবনা আমি কোনোদিনই করিনি।
কারণটা কি? মানে এখনো কি কোনো মেয়ে পাওয়া যায়নি আর পছন্দ হয়নি, নাকি পাওয়া গেছে এখন সেটা একটা অন্যরকম পর্যায়ে চলছে?
না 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 না, না, অনেক কিছু আছে,
বলা যাবে না, মানে অন ক্যামেরায় বলা যাবে না বলছো।
না অন ক্যামেরায় বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, তো আমি এটা শিফট করি। সদ্য বাবাকে হারিয়েছো,
সদ্য বাবাকে হারিয়েছি, 1 বছর হলো।
1 বছর হলো। তো এটা তো আমি এটার তো কোনো বলার জায়গা নেই, ভাষা নেই যে তোমার অনুভূতি কি বা কি, কারণ এটা তো সবারই এক সেম। মানে আমি গল্প করছি, আমার কাছেও বাবা যা, দর্শকের কাছেও তা, তোমার কাছেও তা।
সবার
জিজ্ঞাসা করবো যে ওই মাথার ছাতাটা হারিয়ে গেলে ঠিক কতটা রোদ লাগে?
প্রচন্ড রোদ লাগে, কিছু করার নেই। কারণ আমার করোনার সময়, করোনা স্টার্টিং যেদিনকে জনতা কারফিউ ছিল, জনতা কারফিউ পরেই 24শে মার্চ মা মারা গেলেন
আচ্ছা মানে
2020-তে। তার কোভিডে না, আমার মায়ের ডায়ালিসিস চলছিল বিগত 2011 থেকে।
এটা কি কোভিডে? কোভিডে
2011 থেকে ডায়ালিসিস করতে করতে 2020-তে মারা গেছে। তারপরে 4 বছরের মধ্যেই বাবা মারা গেল।
হঠাৎ মানে
এই দুটো ছাতাকে একসঙ্গে
খুব কম টাইমের মধ্যে।
হ্যাঁ, মানে সবটা ম্যানেজ করা, সবটা গুছিয়ে নেওয়া, সেটা কতটা টাফ হয়েছে মানে?
হ্যাঁ, টাফ তো হবেই। বাবা হঠাৎ চলে গেল, আমার দাদা তখন, দাদার কাজ তখন প্রায় বন্ধ হয়ে গেছিল, একটা বছর ও পেয়েছিল করেনি, নিজের হাউস ছাড়া করবে না, যার জন্য অন্য জায়গায় যাবে না বলে, কিন্তু বুঝতে পারিনি যে হঠাৎ করে বাবা মারা যাবে, যার জন্য একটু প্রবলেম হয়েছিল তখন।
আচ্ছা, স্বাভাবিক স্বাভাবিক।
তারপর আবার নর্মাল, এখন হ্যাঁ নর্মাল হয়ে যাবে।
এখন এখন তো জীবন তো ওটা তো নর্মাল তো হবেই। তো আমি একটা জিনিস,
হঠাৎ করে কিছু ভেবে পাওয়া যায় না, হঠাৎ করে হয়ে গেছে তো কিছু মাথা কাজ করে না, কি করব কি করব না।
থিত হতে তো একটু সময় লাগে।
হ্যাঁ,
তা আমি জিজ্ঞাসা করব তোমাকে, যেহেতু তুমি অভিনয় জগতে আছো, দীর্ঘ 20 বছর তুমি থিয়েটার করছো, অনেকটা সময়।
20 বছর থিয়েটার করছি না, আমি থিয়েটার করছি হচ্ছে 14 বছর।
আচ্ছা,
তার আগে ব্যাঙের ছাতা হয় না, জানতাম না কিছু, কলেজে ভর্তি হয়েছি, কলেজে ভর্তি হওয়ার পরে দেখেছি, ইচ্ছা ছিল, আমি স্কুলেও নাটক করেছি, সবকিছু করেছি, অভিনয় করব ছোট থেকেই আমার ইচ্ছা। তো কলেজে ঢোকার পরে মনে হলো অভিনয়টা শিখতে যাবো, এবারে তখন জানতাম না কিছু, ব্যাঙের ছাতা সব জায়গায় গেছি, অভিনয় শিখেছি।
প্রথমে একটা জায়গা হয়তো
আলটিমেটলি দেখলাম ওই সবগুলো বেকার, থিয়েটারটাই বেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে অভিনয়টা শেখার।
যেটা যেটা তোমাকে সঙ্গ ছাড়বে।
হ্যাঁ,
তো আমি জিজ্ঞাসা করব যে যারা নতুন আসতে চাইছে, মানে একদম যারা স্বপ্ন দেখছে এখন, তুমি তাদের উদ্দেশ্যে ঠিক কি বলতে চাও?
ধৈর্য থাকলে আসুক,
একটুখানি আমাদের দর্শককে বলো প্লিজ।
ধৈর্য থাকলে সবাই welcome, ধৈর্য না থাকলে থিয়েটারে এসে লাভ নেই। আজ থিয়েটার করব, কাল সিরিয়ালে চান্স পাবো, পরশু সিনেমা করব, হবে না। কারণ ইভেন থিয়েটারেও আমি বলছি, আমি থিয়েটারে যখন ঢুকি, আমি প্রথম 2 বছর বসেছিলাম শুধু
শুধু ব্যাক স্টেজ।
ব্যাক স্টেজ বসেছিলাম, রিহার্সাল হতো, রিহার্সাল আমি দেখতাম। আমাকে গ্রুপ থেকে, নাম করে বলছি, সোমনাথ দা, সোমনাথ দা আমাকে কোনো পার্ট দেয়নি, সোমনাথ দা আমাকে বলেছিল তুই দেখ।
তুমি কোন থিয়েটার গ্রুপে আছো সেটা একটু জানো?
আমি অযান্ত্রিক নাট্য সংস্থায় আছি, খরাজ মুখার্জিও ওই গ্রুপেই করেন, প্লাস আরো আছে ধীমানদা, পিকুদা, চন্দ্রাদি, সোমনাথ দা, অনেকেই আছে। তো যেটা বলছিলাম, তো আমি প্রথম 2 বছর শুধু বসেছিলাম। সোমনাথ দা বলেছিল তুই দেখ, আমি দেখতাম, রিহার্সাল হতো দেখতাম, সবাই করতো সবার মতো করে দেখতাম। কলসো হতো, কলসো যখন হতো দূরে দূরে, আমাকে বলছিল দূরে কলসো আছে, তাহলে দেখবো কি করে। আমি করতাম কি, আমি আমার নিজের টাকা খরচা করে ট্রেনে করে, আমি খালি আশিস দা বলে একজন ছিলেন, মারা গেছেন উনি, আশিস দাকে বলতাম স্টেশন থেকে কত দূরে হলটা, বললো স্টেশন থেকে তুই নামবি, নেবে খালি এইটুকুনি বলবি, এই হল, এইখানে এইখানে, আমি চলে যেতাম।
হুম
এবার ফিরতে রাত হতো, ফেরার সময় সোমনাথ দা বলতো ফিরবি কি করে, চল গাড়িতে চলে যা, পিকুর গাড়িতে উঠে পড়, ও তো তোদের ওদিকেই যাচ্ছে।
হুম
আমি পিকুদার গাড়ি করে, এরা 2 বছর এটা চলেছে।
দীর্ঘদিন মানে ওনারাও তোমাকে অনেকটা সাহায্য করেছে, অনেকটা হেল্প করেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 2 বছর এটা চললো। চলার পরে আমি পাট পেলাম এক লাইন।
কিন্তু ফিনান্সিয়ালি মানে কোনো স্টেবিলিটি কি থিয়েটার দেয়?
না, করতে চাইলে তোমাকে জোর করে দাঁতে দাঁত কামড়ে করতে হবে, ধৈর্য যদি থাকে, ভালোবাসা রেখে করতে হবে।
মানে শুধুই ভালোবাসা রেখে ফিনান্সিয়ালি স্টেবল না করতে পারলে মানুষ কিসের ভিত্তিতে আসবে বলো তো আজকের ডেটে দাঁড়িয়ে? কারণ আজকের ডেটে দাঁড়িয়ে তো আজকের ডেট বলে না, মানে এক পা বেরোলেই পয়সা।
থিয়েটারে তুমি যদি থিয়েটার করে কেউ যদি ভাবে যে আমি বিশাল কিছু করে নেব, এটা কোনোদিনই ছিল না।
হ্যাঁ, মানে আমি জিজ্ঞেস করছি যে এই জায়গাটা নেই কেন? তাহলে মানুষ বাই প্রফেশন তো এটা স্বতঃস্ফূর্ত ভাবে মানে বাঁচতে পারে, বেছে নিতে পারে, মানুষ বেছে নিতে হয়তো পারছে না, হয়তো এটা অনেকটা বড় একটা ল্যাক,
এটা একটা শেখার জায়গা, ভালোবাসার জায়গা, ভালোবাসার জায়গা।
শেখার জায়গা থেকে ইনকাম হয় না।
ভালোবেসে তুমি থিয়েটার করবে, তুমি শিখবে, পরবর্তীকালে তুমি কতটা শিখতে পারবে, তারপরে তুমি সিরিয়াল করবে, সিনেমা করবে। এরকম প্রচুর মানুষ আছে আমাদের, খরাজদা আছে, তারপরে অনির্বাণ আছে, এরা তো সবাই তো থিয়েটার ব্যাকগ্রাউন্ড, থিয়েটার করেই তো এরা আসছে।
হ্যাঁ, একদমই তাই, ঠিক ঠিক ঠিক।
যারা থিয়েটার করে আসেনি তারা আজকের ডেটে দেখো তুমি আসছে, এসে দুটো করছে, দুটো করে হারিয়ে যাচ্ছে।
হুম, ধৈর্য কম চলে যাচ্ছে।
কিন্তু আমি সিরিয়ালটার নাম আমার মনে পড়ছে, এক আকাশের নিচে। এক আকাশের নিচে যে সিরিয়ালটা হতো, আমাদের তখন আলফা বাংলা ছিল, সেই সিরিয়ালে যে কজন আর্টিস্ট ছিল সবাই থিয়েটার ব্যাকগ্রাউন্ড, তারা আজকে প্রত্যেকে আছে। কিন্তু পাশাপাশি অন্য কোনো সিরিয়ালের কোনো আর্টিস্টকে আজকে ডেটে খুঁজে পাওয়া যাবে না।
ঠিক ঠিক, একদমই তাই। আচ্ছা, আড্ডা সেশনটা শেষ করি, এবার আমি গেমিং পার্টে চলে যাই।
হুম
তো game 1, Bok Bok with Saheli presents মজার কথা। সবারই ছোট বড় স্বপ্ন থাকে যে ছবি করব, ছবি বানাবো। তো ধরে নেওয়া যাক যে তোমার একটা প্রোডাকশন হাউস আছে, তো সেখানে আমি 5টি ক্যারেক্টারের নাম বলবো তোমাকে, সেই ক্যারেক্টারে তুমি কাকে কাকে কনসিডার করবে, তার নামটা আর তার সাথে রিলেশনটা তোমার কি সেটা বলতে হবে।
হুম
তাদেরকে যেন আমি তোমার কি রিলেশন তাদের সাথে, কারণ একদম চেনা জানা মানুষের মধ্যে বলতে হবে, মানে এরকম XYZ বলে দিলে হবে না।
তার সাথে কার রিলেশন?
তো আমি ধরে নিই যে তোমার প্রোডাকশনে হিরো তুমি, তুমি হিরোইন কাকে দেখতে পাচ্ছি?
হিরোইন আমার চেনাশোনা কেউ নেই।
কাকে কনসিডার করবে সেটাও তুমি বলতে পারছো না, হিরোইন নাকি সেটা?
হিরোইন যদি হয় তাহলে তুমি হবে, তাছাড়া কেউ নেই। বাকি যে নামগুলো আর তুমিও চেনো তাদেরকে, সেগুলো আসবে না, সেগুলো আসবে না।
ও মাই গড, কবে করছো প্রোডাকশন? আমাকে হিরোইন নেবে?
ইচ্ছা আছে।
চলো ভিলেন
ভিলেন পিকুদা,
পিকুদা।
আমার থিয়েটারের পিকুদা,
আচ্ছা, আসল নামটা
সুশান্ত সাধুখান।
আপনাকে ভিলেন বললো, মাইন্ড it. হ্যাঁ আচ্ছা, বন্ধু
বন্ধু বন্ধু ফিমেল আর মেল?
তোমার চয়েস, ছেড়ে দিলাম আমি এখানে।
বন্ধু বন্ধু মধুমিতা আছে,
ফেসবুকে মধুমিতা নামে পাওয়া যাবে, মানে ট্যাগ করা যাবে।
ফেসবুকে মধুমিতা নামে পাওয়া যাবে। হ্যাঁ, কাকুলি আছে।
ওকে মধুমিতা, আমি একজনকে জিজ্ঞাসা করেছি, প্রচুর বান্ধবীর কথা বলে দিচ্ছে।
ও মধুমিতা।
আচ্ছা ভাই,
ভাই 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 ভাই, আমার ভাই এই মুহূর্তে মনে পড়ছে না।
এত বান্ধবী আছে ভাই নেই, মানে ভাইয়ের ক্যারেক্টারটা ফাঁকা থাকবে?
ভাইয়ের ক্যারেক্টারটা পরিচয়,
ও চলো, আমার মনে হয় খুব ভালোভাবে তুমি উত্তীর্ণ করেছো, তো তুমি তার জন্য bok bok with Saheli র থেকে এই আমার মতনই একটা ব্যাচ পেয়ে যাবে।
পরিচয় ভাই
এই যে সেই ব্যাচ মুকুলেশদার, এটা তোমার,
করতে হবে,
একদম করে নাও। বাহ, বেশ লাগছে। এবার আমরা যাব গেমিং সেশন 2 তে, Relax body massage and spa presents rapid fire with game. দেখে তো বুঝতে পারছো কি করতে হবে।
বুঝতে পারছি।
সেটা হচ্ছে যদি তিনটে রিং এখানে না গলে তাহলে কি হবে? তাহলে করলার জুস খেতে হবে। আমার মনে হচ্ছে আমি এটা খাওয়াতে পারবো। আমি খুব ইচ্ছা, মানে আমি চাই এই গেমগুলোতে এই মানুষগুলো ফেল করুক, তাহলে আমি এই জুসটা কেন তৈরি করি বলুন? তো আমি তার সঙ্গে প্রশ্ন করব, পাঁচটা পাঁচটা প্রশ্ন করতে করতে এই গেমটা তোমাকে করতে হবে, ঠিক আছে? তো let's start, চলো যাই।
Start.
Best of luck. যাই। থিয়েটার না টেলিভিশন?
বোথ।
ভাইফোঁটা না রাখি?
ভাইফোঁটা।
দেব শুভশ্রী না নন্দিতা শিবুদা?
নন্দিতা শিবুদা।
রবীন্দ্রনাথ টেগর না শর্মিলা টেগর?
রবীন্দ্রনাথ ঠাকুর।
শুকনো নেশা না ভিজে নেশা?
ভিজে নেশা।
আমার মনে হচ্ছে আমি আমার ওই করলার জুসের দিকে যাচ্ছি।
এটা হয় না,
আমার মনে হচ্ছে ইয়েস, আমি উত্তীর্ণ হচ্ছি, আমি উত্তীর্ণ হচ্ছি। ক্যামেরাটা একটু সামনে আসুক প্লিজ। এই করোলার জুসটা তোমাকে এখন খেতে হবে।
পুরোটা খেতে হবে।
ইয়েস, এটা শর্টস। গাছটা মানে গ্লাসটা দেখেছো, তুতলে যাচ্ছি। চলো যাই, Ready ready, 1 2 and 3।
জল কোথায়?
আমি সাকসেস। আমি যখন এটা খাওয়াতে পারি কোনো মানুষকে, আমি যে কি আনন্দ পাই।
জল।
এটা জল জল দিতে হবে না, বমি করে দেবে, কাটো। আমি যে কি পরিমাণে মজা পেয়েছি সেটা নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন।
উফ।
ঠিক আছে, তুমি যাই হোক, আমি তো এটা কমিট করি যে খেলাতে হার জিত যাই থাক, গিফটটা তো অবশ্যই আছে। তবে গিফটটা তুমি ইউটিলাইজ করতে পারবে না, তোমার বাড়ির কোনো ফিমেল মেম্বার ইউটিলাইজ করতে পারবে। আমাদের Relax body massage and স্পায়ের তরফ থেকে তোমরা 1000 টাকার উপরে যে কোনো ট্রিটমেন্টে 15% অফ পাবে, কিন্তু বাড়ির কোনো মহিলা সদস্যকেই এটা আমি অ্যাভেল করতে দিতে পারবো। তো আমি যাচ্ছি গেম 3-তে, RP sports presents conclusion. আমি একটা টপিক দেব, সেই টপিকের উপরে মিনিমাম নমিনাল 1 মিনিট কথা বলতে হবে। এটার উপর কোনো জোর নেই বা কোনো পানিশমেন্ট আর নেই। এবার আর কেউ আসবে না আমি যদি আর পানিশমেন্ট দিই। যাই হোক, ইনস্টাগ্রামে ফলোয়ার্স থাকলে অভিনয়ের সুযোগ আসবে।
আগামী দিন ইনস্টাগ্রামে ফলোয়ার থাকলে অভিনয়ের সুযোগ আসবে, এটা এখন ইদানিং খুব চলছে। ইদানিং সব জায়গাতেই দেখছি যারা অভিনয়ের অটুকুও জানে না, ডায়লগ বলতে পারে না বা কোনো এক্সপ্রেশন নেই কিছু না, তারা কাজ করছে, থিয়েটারে কাজ করছে, এই থিয়েটারে কাজ করছে বলছি, টেলিভিশনে তারা কাজ করছে। এটা ভবিষ্যতের জন্য খুব খারাপ। মানে এমনিতেই বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা টলমল অবস্থায় রয়েছে, এরপরেও যদি আবার এরা কাজ করে তাহলে তো মোটামুটি তল্পি তল্পা গুটিয়ে আমরা বেকার বেকার খাটলাম কেন? 20 বছর ধরে, এত 20 বছর ধরে অভিনয় শিখে থিয়েটার করে সমস্ত জায়গায় অডিশন দিয়ে এত খেটে লাভটা কি আছে? ইনস্টাগ্রাম সারাদিন ওই রিলস বানাই, রিলস বানিয়ে বা পোস্ট করি, ফলোয়ার্স বাড়বে, সেখান থেকে কাজ পাবো। এই।
একদম, আমার মনে হয় যে আপনারাও এটা সহমত হবেন যা বললো।
আর তার থেকে বড় কথা আরেকটা কথা বলছি, এরা মানে রিলস বানাচ্ছে, রিলস বানিয়ে প্রচুর ফলোয়ার্স হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, সবাই বলে আমার এত ফলোয়ার্স, এই ফলোয়ার্স, সেই ফলোয়ার্স, কিন্তু তারা কি কেউ টাকা দিয়ে ফলোয়ার্স মানে ফলোয়ার্স তৈরি করছে? যখনই টাকার ব্যাপারটা চলে আসবে, আজকে প্রসেনজিৎ, আমাদের বুম্বাদা, জিৎ, দেব, এদেরকে লোকে টাকা দিয়ে খরচা করে দেখতে যায়, কিন্তু রিলসে কেউ টাকা খরচা করে ওই নেট যতটুকু যায়, রিচার্জের যতটুকু ওটা খরচা করে, দুটোর মধ্যে তফাৎ আছে,
এক্স্যাক্ট, রিচার্জের, হ্যাঁ রিচার্জের যেটা অবভিয়াসলি দর্শকের তফাৎ তো আছেই একটা 100%।
আছে দুটোর মধ্যে তফাৎ।
তো যাই হোক, তুমি এই গেমিং সেশনটা উত্তীর্ণ করেছো, তাই তুমি আরপি স্পোর্টস এর তরফ থেকে একটা গিফট হ্যাম্পার পাবে, কিন্তু সেটা তোমার বাড়িতে পার্সেল চলে যাবে। তো আমার সাথে এপিসোড করে বকবক করে কেমন লাগলো?
ভালোই, বেশ ভালো।
তো আমি জানতে চাইবো যে তুমি এরকম আড্ডা সেশনে তোমার পরিচিত কোনো সাধারণ লোকের অসাধারণ কাহিনী মানে কে আসতে পারে, তুমি কাকে দেখতে চাও আমার সঙ্গে বসে আড্ডা দেবে?
ধীমান ভট্টাচার্য,
নামটা জোরে।
ধীমান ভট্টাচার্য,
ওকে, ট্রাই করবো যদি আসে, তো আমরাও ধন্য হব।
হ্যাঁ হ্যাঁ,
যদিও উনি খুব সাধারণ মানুষ নয়, একটু অসাধারণ তো আছে বটে।
একটু অসাধারণ আছে।
যাই হোক, তো কেমন লাগলো জানাবেন আমাদের এপিসোড। আর যদি আপনিও চান আপনার গল্প শোনাতে, কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করুন। আর আমার চ্যানেলটাকে একটু বলো, প্রমোশন করে দাও, কি করতে হবে,
সহেলির চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক অবশ্যই দেবেন, শেয়ারও করবেন, সরি শেয়ারও করবেন।
শেয়ার করবে না?
আমি খুব একটা এগুলো জানি।
তো চলো, বাই।
টাটা।